নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar আজকের রেসিপি হচ্ছে ঝটপটিয়া ঢ্যাঁড়স ভাজা। আমি ঢ্যাঁড়সগুলো কীরকম করে কাটছি আপনারা দেখে নিন। দুদিকে বাদ দিয়ে দিলাম, দুদিকে বাদ দিয়ে ঢ্যাঁড়সটাকে একদম বরাবর লম্বা করে কেটে নেবো। কেটে নিয়ে এরকম করে দুভাগ করে দেবো। দুভাগ করে করে প্রত্যেকটা ঢ্যাঁড়স আমি এরকম করে করে কেটে নেবো। ঝটপট রান্না হয়ে যাবে, ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, ডাল আর ঢ্যাঁড়স ভাজা। যেটা দিয়েছি, কড়াটা চাপিয়ে দিলাম, সর্ষের তেল নিয়ে নিচ্ছি, এক চামচি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু বাস ছাড়বে পাঁচ ফোড়নে, শুকনো লঙ্কাটা লাল হয়ে যাবে, ততক্ষণ আমি নেড়ে যাব। একটা বড় পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে রেখেছি, পেঁয়াজটাকেই ভেজে নেবো। পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা হালকা হালকা লাল লাল হয়ে গেছে। এবার আমি ঢ্যাঁড়সটাকে গ্যাসটা একদম কমিয়ে ঢ্যাঁড়সটাকে এবার ভাজবো। এটা কিন্তু লাল লাল করবে না, ঢ্যাঁড়স একটু লাল লাল করে সেটা করবে না, এটা একদম হড়হড় জিনিসটাই করবে না। একবার বাড়িতে করে দেখবেন জিনিসটা একদম হড়হড়ে থাকবেই না, খেতেও ভালো লাগবে। এক চামচি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দেড় চামচি হলুদ গুঁড়ো দিলাম, এক চামচি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এইটা একদম গ্যাসটা কিন্তু কমিয়ে করবে, তাহলে ঢ্যাঁড়সগুলো একদম ভালোভাবে ভাজাটা হয়ে যাবে। ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি। ঝাল ঝাল করছি, ভাজা তো খেতে ভালো লাগবে বলে দু চামচি লঙ্কা গুঁড়ো দিলাম। আমি এখনও নুন দিইনি, নুনটার আন্দাজ পাওয়া যাবে না বলে আমি এখনও নুন দেবো না। আমি এখানে টমেটোমের সস দিয়ে দিচ্ছি দু চামচ।
A few moments later.
ভাজা ভাজা হয়ে গেছে। আমি নুনটা দিইনি কেন, হরহর করছে তো ঢ্যাঁড়সটা, ওই জন্যে হরহর আর করবে না। ভাত দিয়ে, রুটি দিয়ে, যে কোনো জিনিস দিয়ে খাবে। কাজ থেকে এসে ঝটপট হয়ে যাবে, শুকনো ভাত রুটি খাওয়া হয়ে যাবে। হাফ চামচি নুন দিয়েছি। সময় হয়ে গেছে, এবার গ্যাসটা নিভিয়ে দেবো। আমি হিংটাকে একটু জলে ভিজিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। হিংটা দিলে খুব টেস্ট লাগবে। হিংটা দিয়েছি, নুনটা দিয়েছি, ভালো করে নেড়ে নেবো। একটু গ্যাসটা জোরে দিয়ে দিলাম। এটা যদি পছন্দ হয় ঢ্যাঁড়সের, আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কিছু যদি রান্না দেখতে চান বলবেন, আমি করে দেখাবো।